হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। তো আজ সকালে একটা বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছিলো, মানে খুবই একটা আতঙ্কের মানে কারণ, সেই কারণে একটু ভয় হয়ে আছি। তো তোমরা শুনলে, তোমরা দেখলে সেটাও মানে কি তোমাদেরও ভয় লাগবে, তোমরা ভয় পেয়ে যাবে। তো শোনো তাহলে ব্যাপারটা কি হয়েছে। বাড়ির কাজ করছি কদিন, বাড়ির কাজগুলো হয়ে গেছে। তো বাড়ির বাইরে একটা হাঁসের খোল আছে, সে খোলটাকে আমি ভাঙছি, ভেঙে নতুন করে করবো বলে। তো সেটাকে ভাঙতে গিয়ে দেখলাম, তো টালি সরানোর পর দেখা গেল যে একটা বড় সাপ, মানে বড় গোখরো সাপ। তো সেটাকে দেখে দিদি আমি তো ভয় পেয়ে লোকজনকে ডাকা হলো, মা এলো। মারতে ইচ্ছা করেনি, কারণ মারতেও মায়া লাগছিলো। তো কী করা যাবে, মারতে তো হবেই, কারণ সে যে কাউকে কামড়ে দিতে পারে। তো সেটাকে সেটার জন্যই বাধ্য হয়ে মারতে হলো। তাকে মেরে তো মাঠে নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া হলো। সেই জন্যই আমরা একটু ভয় হয়ে আছি। তোমরাও দেখো সাপটা কত বড়, সাপটা কত মানে কেমন দেখতে, তোমরা দেখো, তোমরা দেখলে তোমাদেরও ভয় লেগে যাবে। তো তোমরাও দেখো। আর বেশি কিছু বলছি না, তোমরা দেখতেই পেলে যে সাপটা কীরকম দেখতে, কত বড় গোখরো সাপটা। তো তোমরা দেখে নিশ্চয়ই একটু ভয় পেয়ে গেছো। তো এত বড় সাপটাই আমাদের বাড়িতে হাঁসের খোলে ছিল, জানি না কবে থেকে ছিল, তো আজকে দেখতে পেলাম। তো আর কিছু বলার নেই গো। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর শেয়ার করবে আর আমাদের পাশে থাকবে। আর ভিডিওটা বড় করছি না, টাটা, নেক্সট ভিডিও দেখা হবে।